রাঙ্গুনিয়ায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি বিকাল চারটায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি পরিষদের আয়োজনে রানীহাট স্কুল মাঠে ইসলামপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান রনির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক একুশে স্মৃতি পদকপ্রাপ্ত জাহিদুল আলম চৌধুরী। উদ্বোধক ছিলেন রাজানগর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আবু মনসুর। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এ বি এম সাইফুদ্দিন, সাবেক ছাত্রনেতা ইউসুফ সাগর, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নেজামুদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বখতিয়ার উদ্দিন মাতব্বর, রাজানগর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, ইসলামপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ লোকমান হাকিম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন, ইসলামপুর যুবদল নেতা শহীদুল ইসলাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাশেদুল আলম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জসিমউদ্দিন লিঠন, রাঙ্গুনিয়া সিএনজি পৌর স্টক চালক সমিতির সভাপতি মোহাম্মদ হাসান, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আজিম সহ অনেকে। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে রাজাভুবন ইছামতি একাদশকে তিন এক গোলে হারিয়ে প্রবাসী একাদশ জয়লাভ করেন। তৈবুল ইসলাম, News Rangunia.
আজকে আমরা এই শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর স্মৃতি বুকে ধারণ করার জন্য আমরা ফুটবল টুর্নামেন্ট করেছি। ইনশাল্লাহ আগামীতে যদি আমাদের বিএনপি সরকার গঠন করে, ইনশাল্লাহ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য পুত্র হুমায়ুন কাদেরকে রাঙ্গুনিয়া থেকে সংসদ বানিয়ে সংসদে বানিয়ে শহীদ সালাউদ্দিন কাদের বদলা নেব।
জঞ্জাল ছিল, এখানে মুক্ত বাতাস ছিল না, এখানে মানুষের কোনো স্বাভাবিক অধিকার ছিল না, এখানে কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না। সেখান থেকে গত পাঁচই আগস্ট স্বৈরাচার পতন হওয়ার পরে, পাঁচই আগস্ট ছাত্র জনতার মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার পতন হওয়ার পরে আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন খেলার মধ্যে, মাঠের মধ্যে খেলাধুলা চলে আসছে এবং রোড ঘাটের মধ্যে কোনো যানজট নাই, মানুষ স্বাভাবিক জীবন যাপন করতে পারছে। এখানে গণতান্ত্রিকভাবে সবগুলি চলে পরিচালিত হচ্ছে।
আমি বিশেষ করে এই মাঠে যে সুন্দরভাবে আমরা খেলা পরিচালনা করছি। যেহেতু অতীতে এ ধরনের কোনো পরিবেশ সৃষ্টি হয়নি, দীর্ঘ ষোলো সতেরো বছর আওয়ামী লীগ ফ্যাসিস্ট এই ধরনের একটা আয়োজন করতে পারেনি। যারা আয়োজক আছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে এ সুন্দরভাবে পরিচালনা করার পরিপ্রেক্ষিতে আমি অত্র কমিটির সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্র দলের সর্বস্তরের নেতৃবৃন্দ।